বলছে কি যে একটি গুণোত্তর ধারা প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অনুপাত আর, তাহলে ধারাটির চতুর্থ পদ দশে কত? -2, এবং নবম পদ দশে কত? 8√2। এখন ক নাম বলছে কি যে উপরোক্ত তথ্যগুলোকে দুইটি সমীকরণের মাধ্যমে কি করো? প্রকাশ করো। তাহলে এই যে আমাদের প্রশ্ন দেওয়া আছে এটাকে তথ্য বলছে, কি বলছে? তথ্য। এটাকে আমাদের দুটো সমীকরণের মাধ্যমে কি করতে হবে? প্রকাশ করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের প্রথম পদ এবং সাধারণ অনুপাত মান দেওয়া নাই, কিন্তু চলকগুলো দেওয়া আছে, তাই না? তাহলে আমরা লিখবো যে ক নাম্বারে অথবা এখানে যে লিখলাম এখানে গুণোত্তর ধারার প্রথম পদ সমান সমান এ এবং সাধারণ অনুপাত সমান সমান কত? আর। আমরা জানি ধারার এনতম পদ, তাহলে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র কি জুয়েল মনে আছে?
2 into
A into R to the power n minus one, A to কি
R the power n minus 1.
হ্যাঁ, যে A to R to the power n minus one, এটা হচ্ছে যে আমাদের এনতম পদ অথবা সাধারণ পদ। এটাকে আমরা কখনো সাধারণ পদ বলতে পারি, আবার কি এনতম পদও বলতে পারি, ঠিক আছে? তো এখন যদি ধারা যদি এনতম পদের সূত্র A into R to the power n minus one হয়, তাহলে চিন্তা করে দেখো তো এই জায়গাতে আমার চতুর্থ পদ, তাহলে আমরা এখানে লিখি যে তোমার হচ্ছে ধারার চতুর্থ পদ, ধারাটির চতুর্থ পদ সমান সমান -2। তাহলে এখন আমাদের এখানে চতুর্থ পদের জন্য সূত্র কি লেখা লাগছে? শুধু যেখানে এন ছিল শুধু সেখানে কি লিখবো বলো? 4 লিখবো আমরা, কি লিখবো? 4। তো এখন যদি 4 থেকে 1 বাদ দিই কি হবে? 3। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এবং দেখো এই জায়গাতে আবার আমাদের ধারার নবম পদ দেওয়া আছে, তাই না? তা ধারা নবম পদ কত লেখা আছে? 8√2। তো বলো তো যে তোমার হচ্ছে যে যদি ধারা নবম পদ হয়ে থাকে, ধারাটির
কি করে?
নবম পদ 8 √2। তাহলে নবম পদের সূত্র আমাদের কি হচ্ছে বলো? A into r to the power 9 minus 1। তাহলে এখানে আমরা বিয়োগ করি তাহলে 8 বাড়াচ্ছে। এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিলাম, ঠিক আছে? এখন এই পর্যন্ত তোমাদের কোনো কথা আছে? তো দেখো এখানে কিন্তু বলছিল কি যে উপরোক্ত তথ্যগুলোকে তুমি দুইটি সমীকরণে কি করো, প্রকাশ করো। তাহলে এ একটা সমীকরণ, এ একটা সমীকরণ, কটা সমীকরণ আছে? দুইটা। ক্লিয়ার? পথ নির্ণয় করো। এখন যদি আমরা এই ধারার বারোতম পদ নির্ণয় করতে যাই তাহলে আমাদের এখানে এর মান জানা লাগবে আর হচ্ছে আর এর মান জানতে হবে। যদি এ আর আর এর মান জানতে যাই মানে তাহলে কি করতে হবে বলো তো? আমাদের এই 1 নাম্বার এবং 2 নাম্বার সমীকরণের সাহায্য নিতে হবে, তাই না? তাহলে আমরা এখন খ নাম্বার করবো কি হয় বলো তো? যে খ নাম্বার লিখবো যে ক হতে পাই, কি লিখবো বলো? ক হতে পাই। তাহলে ক হতে পাই লিখে এই দুটি সমীকরণ লিখে দাও। ক হতে পাই, ক হতে পাই। তাহলে 1 নম্বর সমীকরণ আছে a into r cube equal -2 এবং a into r to the power 8 8 √2, ঠিক আছে? যেহেতু এখানে অনুপাত, তাহলে আমাদের কি করতে হবে? 2কে 1 দ্বারা ভাগ করতে হবে।
দুই কে এক দাঁড়াই
2 নম্বর সমীকরণটা বড়, 1 নম্বরটা ছোট। কেউ যদি উল্টা করে ভাগ দেয় তারটাও হবে, ওয়ান ডেবিট আকারে আসবে, তখন আর গুণ করে নিয়ে আসতে হবে, কোনো সমস্যা নাই। 2 ভাগ 1 করতে পারে, 1 ভাগ 2 করতে পারে, ঠিক আছে?
এবারে বুঝলাম না।
জিজ্ঞেস করবা, প্রশ্ন করবা, উত্তর পাবা। এখন যদি প্রশ্ন করে খালি উত্তর চাও তাহলে কি সম্ভব?
না।
হ্যাঁ, আমার যতটুকু বলে তো তত আমি বলবো, তাই না? তাহলে 2কে 1 দ্বারা ভাগ করলে আমরা হচ্ছে যে দেখবো বাম পাশে কি আছে। তো 2 নাম্বারটা লবে রাখলাম, 1 নাম্বারটা হয়ে রাখলাম। এ পাশে আবার ডান পাশেটা দেখো, 2 নাম্বারটা লবে রাখলাম আর 1 নাম্বারটা হরে রাখলাম। এ কেটে গেল। গুণের ভাগের সময়, কার সময়? ভাগের সময় ঘাতগুলো কি হয়? বিয়োগ হয়ে যায়। তাহলে যদি দেখো দুটো আর মিলে যদি আমরা একটা আর লিখি, এখন এই 8-এর মধ্যে যদি 3 বাদ দিই কত হবে?
5।
আর এখানে 4 দুগুণ 8। এখন ঘটনা হচ্ছে কি, এই পাশে পাওয়ার আমাদের কি আছে বলো? তাহলে এই পাশেও আমাদের এইটুকুকে 4 রুট টুকে ভেঙে এমন একটা সংখ্যা রূপান্তর করতে হবে যাতে তার উপর পাওয়ারটা কি আনা যায়, 5 আনা যায়, তাই না? তাহলে দেখো এখানে 4 আছে না, তাহলে একটা 4 সমান কয়টা 2 লেখা যায়? দুইটা। একটা 2 সমান কয়টা রুট 2 লেখা যায়?
দূরে
এভাবে কি রুট 2 লেখা যাবে না? দেখো তো, তাহলে এই 2 আর এই 2, তাহলে কত হচ্ছে বলো?
টু।
রুট টুর উপরে 4 পাওয়ার, রুট টুর পাওয়ার কত যাবে? 4 লাগবে, গুণ ঘাত দুই আর দুই কত হলো? 4 হয়ে গেল। তাহলে এটাকে ভেঙে আমরা লিখতে পারবো রুট টুর উপরে পাওয়ার 4 আর এখান থেকে একটা রুট 2 আছে। তাহলে এই হচ্ছে তোমার হচ্ছে যে 4টা আর একটা কটা হলো 5টা, তাহলে 5টা মিলে গেছে আমাদের। যা চাচ্ছিলাম সেটা কি পাইছি আমরা? আচ্ছা, তাহলে উভয় পাশে যদি এখন যদি ঘাত 5 উঠে যায় তাহলে আর মান কত হলো? -√2। তাহলে আর মান পাইছি। এখন আর মান আমরা 1 নম্বর অথবা 2 নম্বর সমীকরণে বসাই দেব। তবে তোমাদের আগেই বলছি যে সমীকরণটা ছোট, যে সমীকরণটা ছোট সেখানে বসাবো, তাড়াতাড়ি মান বাড়ে আসবে, ঠিক আছে? 1 নম্বর, তাহলে কি লিখব যে 1 নং এ আর সমান সমান -√2 বসিয়ে পাই, অথবা কেউ লিখতে পারে আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, এটাও লিখতে পারে যে আর এর মান কি, আর এর মান 1 নম্বর সমীকরণে বসায় পাই, তাই না, বা বসিয়ে পাই।
আর এর মানে কি বসি
রুট টুর উপরে কিউব মানে 2 √2 মাইনাস হচ্ছে যে 2, তাহলে এটা এখানে গুণ আছে, পার করে দিলাম, তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের এখানে এ মান বাড়াচ্ছে 1 ডিভাইডেড √2। তাহলে এখন হচ্ছে যে
সাইকেল নিয়ে এসি।
ধারার
হ্যাঁ,
12তম পদ,
যাচ্ছি। এখন পড়ার টাইমে ডিস্টার্ব this না।
তাহলে 12-এর মধ্যে ওয়ান বাদে হচ্ছে যে 11, এ মান হচ্ছে তোমার হচ্ছে কত, এ মান বাড়াচ্ছে 1 ডিভাইডেড √2, আর এ মান বার হয়ে আসে তোমার হচ্ছে যে -√2।
দেখো যদি আমরা রুটওয়ালা কোনো সংখ্যার উপর যদি ঘাতটা বিজোড় মারি দিই তাহলে দেখবা দশমিক চলে আসবে। তো দশমিক যা না আসে এই জন্যে এখান থেকে সবসময় কী করবা, একটা ঘাত বার করে নিবা, আলাদা করে লিখবা। কীভাবে আলাদা করবা? হয়তো মাইনাস রুট টু লিখে এখানে 10 লিখলা, গুণ চিহ্ন দিয়ে একটা মাইনাস রুট টু লিখলা, ঠিক আছে? তো এখন যদি আমরা এখানে কাজ করি দেখবা যে তোমার হচ্ছে যে 1 ডিভাইডেড রুট টু, এখানে দেখো মাইনাস রুট টুর উপর পাওয়ার 10 মেরে দেওয়া কত আসবে, দেখো মাইনাস রুট টুর পাওয়ার 10 মেরে দেওয়া কত আসে, তোমার হচ্ছে যে 32 আসবে, আর এখানে একটা থাকলো মাইনাস রুট টু। এখন এইটা এটা যদি কেটে যায়, দেখো এখানে একটা কি চিহ্ন আছে বলো তো, মাইনাস চিহ্ন আছে, তাহলে এই মাইনাস আর এখানে কি চিহ্ন আছে, এটা প্লাস মনে মনে, তাহলে প্লাস মাইনাসে কি হবে, প্লাস মাইনাসে আমাদের এখানে মাইনাস হবে, আর এখানে কত লেখা লাগবে 32। এটাই হচ্ছে যে আমাদের কি কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, বুঝতে পারছো? খ নাম্বার কতে পাই যে 1 নাম্বার 2 নম্বর জিনিসটা লিখলাম, দেন এরপরে আমরা 2কে 1 দ্বারা ভাগ করতেছি। তো ভাগ করার পর এখানে দেখো এ কেটে গেল, আর যেহেতু ভাগের সময় ঘাতগুলো বিয়োগ করতে হয় তাহলে এই থেকে আমরা 3 বাদ দিলাম, কি পেলাম 5, আর এখানে আমাদের 4 দুগুণ 8 হয়, তাহলে কত পেলাম 4 ও 2। এখন ঘটনা হচ্ছে যেহেতু এখানে পাওয়ার কি আছে বলো 5 আছে, তাহলে এই পাশেও পাওয়ারটা 5 আনতে হবে আমাদের, এই জন্য আমরা এখানে দেখো গুণনীয়ক বার করে নেব, তাহলে 4-এর গুণকে 2 আর 2। তো আমরা যেহেতু রুট নিয়ে আসতে হবে, কি বলো তো রুট আনতে হবে, কারণ যেহেতু এখানে রুট সংখ্যা আছে, এই জন্য দেখো টুর উপর রুট দিয়ে স্কোয়ার দিছি, টুর উপর রুট দিয়ে স্কোয়ার দিছি। এখন এই দুটো রুট মাধ্যমে একটা রুট লিখে তাহলে 2 আর 2 যোগ করলে কি হবে 4 হবে। দেখো আমরা সেটা লিখছি, তাহলে 4কে ভেঙে কী লেখা যায় বলো তো রুট টুর উপর পাওয়ার 4, রুট উপর কি পাওয়ার 4, অর্থাৎ দুইটা 2 সমান 4টা রুট 2, তাহলে ওই 4টার একটা করে হলো 5টা। এখন উভয় পাশে দেখো ঘাত সেম আছে না, তাহলে ঘাতগুলো উঠে যাবে। আবার যখন ভিত্তি সেম হবে তখন ভিত্তিগুলো উঠে যাবে। ভিত্তি সেম হলে ঘাত থাকবে, আর ঘাত সেম হলে ভিত্তি থাকবে। যেমন এখানে দেখো ভিত্তি তাহলে কি থাকলো 8, আর এখানে থাকলো মাইনাস রুট টু। এবার এই মাইনাস রুট টু অর্থাৎ আর এর মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসাইছি, তাই না? এখন 1 নম্বর সমীকরণ দেখো যেখানে কি আছে আর আছে, কি বসে বলো মাইনাস রুট টু তার উপরে কিউব। এখন মাইনাস রুট টু তারপরে কিউব আমাদের কত আসবে দেখো, এটাকে আমাদের ভেঙতে হবে, মানে ভাঙা লাগবে, যে মাইনাস টু দিয়ে তার উপর স্কোয়ার দিলে আরটা কি মাইনাস রুট টু লিখে দাঁড়ায়। কিছুক্ষণ আগেই বললাম যে তুমি যদি মাইনাস ঘাটা যদি ঋণাত্মক থাকে সেক্ষেত্রে কী করে দাও দশমিক আসবে, কিন্তু জোড় থাকলে কিন্তু দশমিক আসবে না, সরাসরি পূর্ণ সংখ্যা আসবে। তো এইরকম মনে মনে বার করে নেবে এরা, নিলে এখন মাইনাস রুট টু যখন স্কোয়ার দেওয়া তবে 2 আসবে, সেই 2 যদি মাইনাস রুট টু গুণ কত হবে মাইনাস টু রুট টু, কী হবে? মাইনাস টু রুট টু। তাহলে কাহিনী বুঝছো কীভাবে আসছে এটা? আচ্ছা, এরপর এটা গুণ আছে, পাওয়া কথা ভাগ হয়ে গেছে। এরপর দেখো 2 আর 2 কেটে গেছে, মাইনাস মাইনাসে কাটে গেছে, কাটলে থাকলো 1 ডিভাইডেড রুট টু। তাহলে এই পাশে পালাম আমরা কার মান? আর এখানে কার মান পেলাম? তাহলে এ এবং আর এ মান পাইছি। তাহলে দেখো ধারা কত আসছে তোমার 12তম পদ, তাহলে 12তম সূত্র লেখা আছে, তারপরে বাদ 10 11। এখন এখানে এর মানটা বসাও আর এর মানটা বসাও। দেখো ঘাতটা আবার কি আছে, ভিতরে আছে না? দেখো আমরা একটা বার করে নিচ্ছি এখানে, তাহলে এখানে ঘাতটা জোর রাখছি। এখন যখন আমরা মাইনাস রুট টু পাওয়ার 10 দিচ্ছি, কতবার আছে? 32, 30 কত? 2। আর এখানে দেখো কত আছে? রুট টু। এখন এই রুট টু আর রুট টু কাটে গেছে, থাকলে কি এখানে বলো মাইনাস। এখন এই মাইনাস দিয়ে যদি 32 গুণ করে কত হবে? মাইনাস। তাহলে মাইনাস এই মাইনাস ওয়ান ভাবলে কি মাইনাস ওয়ান, কি বলে বলো তো? মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি প্লাস 32কে গুণ করে কত হবে? মাইনাস 32। কত পাবো বলো? মাইনাস 32। ক্লিয়ার? যে ধারাটি নির্ণয় করে প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখন ধারা নির্ণয় করতে গেলে আমাদের এই যে খ থেকে যে আমরা ক এবং হচ্ছে যে আর এ মান পাই, ক বলতেছি যে এ এবং হচ্ছে আর এ মানটা পাইছিলাম, সেটা এখন কি করতে হবে? নিয়ে যেতে হবে। তাহলে কি বলবো এখন বলো? যে হচ্ছে খ হতে পাই, তাহলে খ হতে পাই ধারার প্রথম পদ এ সমান সমান কত? 1 ডিভাইডেড রুট টু এবং সাধারণ অনুপাত আর সমান সমান কত? মাইনাস রুট টু। তাহলে ধারাটি, এটা গুণত ধারা নির্ণয় করার জন্য সূত্র লিখে দিয়েছিলাম, মনে আছে? A plus A R plus A R square, তিনটা পদ হলে যথেষ্ট। তারপরে চাইলে তোমরা ভালোবেসে কি আর একটা পদ দিতে পারো। ওকে, এরপরে আসো, এর মান কত? 1 ডিভাইডেড রুট টু। এর মান 1 ডিভাইডেড রুট টু আর এর মান মাইনাস রুট টু। এর মান 1 ডিভাইডেড রুট টু আর এর মান মাইনাস রুট টু তার উপর স্কোয়ার, আর এর মান 1 ডিভাইডেড, এর মান 1 ডিভাইডেড রুট টু আর এর মান মাইনাস ওয়ান রুট টু তারপরে কিউব। এখন এই লাইনটা তোমরা ভালো করে লক্ষ্য করবা, ঠিক আছে? একটু তোমরা লেখা বন্ধ করে আমার ভাবে তাকে থাকো, দেখো আমি কি করি। দেখো এর সাথে আশেপাশে কেউ আছে? তাহলে যা আছে তাই লেখো।
এখান দেখো এর সামনে কি চিহ্ন আর এর সামনে এর পুরোটা মিলে কিন্তু একটা পদ, তাহলে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে। এই রুট টু এই রুট টু যদি কেটে যায় তাহলে কি থাকবে বলো? ওয়ান। কি থাকবে? ওয়ান। এখন দেখো এই যে এখান থেকে শুরু করে পুরোটা মিলে একটা পদ, তাহলে মাইনাসের ওপর যদি স্কোয়ার থাকে তাহলে মাইনাস মাইনাস কি হচ্ছে? প্লাস। সেই প্লাসে প্লাসে গুণ করলে কি হবে? প্লাস হবে। এখন কত হচ্ছে কি এখানে রুট টুর উপরে স্কোয়ার মানে রুট টু কয়টা আছে? দুইটা আছে। তাহলে যদি এর সাথে যদি এর একটা কাটে যায় তাহলে কি থাকবে এখানে? একটা রুট টু থাকবে। তাহলে আমরা সেই কি লিখে দেবো? একটা রুট টু, ঠিক আছে? মাইনাসের ওপর আমাদের ঘাতটা বিজোড় আছে, তাহলে মাইনাস পাবো, তাহলে সেই মাইনাস এই প্লাসে কি হবে? মাইনাস হবে। কি হবে? মাইনাস। এখন মাইনাস এখান থেকে রুট টুর উপর যে কিউব আছে, তা রুট টুর উপর কিউব থাকলে তুমি কয়টা রুট টু পাচ্ছ? তিনটা পাচ্ছ। কয়টা পাচ্ছ? তিনটা। কিছুক্ষণ আগে আমরা দেখছি এই অঙ্কের আগে যে এটাকে ভাঙলে কিন্তু আমরা কি পাই? টু রুট টু পাই। কি পাই? টু রুট টু পাই। তাহলে এই রুট টু আর এই রুট টু কেটে গেলে কি থাকবে? একটা টু থাকবে। বোঝা যাচ্ছে একটা প্লাস একটা মাইনাস, সেজন্য এখানে তুমি ধারা অনুযায়ী কি করবা? প্লাস চিহ্ন দেবা। কেন বুঝতে পারছো? এবার দেখো বার করতে বলছে কি ধারার প্রথম 60টি পদের সমষ্টি। এখন এই সমষ্টি বার করতে গেলে তোমাকে সমষ্টি বার করতে বললে তোমাকে আর এ মান ফলো করতে হবে, যেখানে আর এ মান ওয়ান আছে বড় না ছোট? বলো তো আর এ মান কি? এটা ওয়ান আছে ছোট। তাহলে আর এ মান ওয়ান আছে ছোট হলে আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্র কিছুক্ষণ আগে আমরা করছি,
A into A R সমষ্টি
আমরা জানি
এ
ধারার প্রথম এনটি পদের সমষ্টি, তাহলে এটা S N A into one minus R to the power N divided one minus R. তাহলে এখানে আমাদের হচ্ছে যে কয়তম পদ বার করতে বলছে ধারার, তাহলে আমি লিখি ধারার প্রথম 60টি পদের সমষ্টি। তাহলে 60টি পদের সমষ্টি কি আসবে? A into one minus R to the power seven divided কি ওয়ান মাইনাস আর। কারণে বুঝতে পারছো? এখন আমরা এখানে মান বসাবো। এর মান কত বলো?
এর মান 2
One divided root two না? আর আমি কত বলছিলাম বলো?
আর মান হচ্ছে মাইনাস রুট টু।
Imran, Imran.
তাহলে দেখো আমরা ওটাকে ভেঙে কি লিখলাম, মাইনাস রুট টু পাওয়ার সিক্স আর হচ্ছে যে এখানে মাইনাস রুট টু, আর এখানে থাকতেছে ওয়ান, মাইনাস মাইনাসে তোমার হচ্ছে প্লাস রুট টু, এখানে থাকলে এত এই মাইনাস আর এ মাইনাস তোমার কি হয়ে প্লাস হয়ে যাবে, এ থাকছে তোমার হচ্ছে এইট, এখানে রুট টু, আর এখানে যদি গুণ দাও তাহলে রুট টু আর এখানে কী হবে টু, এই রুট টু আর এখানে two minus root two divided two plus root two, এখানে টু মাইনাস রুট টু। আমরা কী হয়েছে বলো তো, লব ও হরকে টু মাইনাস রুট টু দ্বারা গুণ করে নিয়েছি, সাইড নোট দিয়ে রাখতে পারো। ওয়ান দ্বারা গুণ করলে এখানে টু, ওয়ান দ্বারা মাইনাস রুট টু গুণ করলে মাইনাস টু। এখন এই রুট টু এইট দ্বারা যদি গুণ করা হয় তাহলে প্লাস প্লাসে প্লাস আট দুগুণ তোমার কত হচ্ছে 16 রুট টু, প্লাস মাইনাসে মাইনাস, এখানে রুট টু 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 হচ্ছে, সেই টু দিয়ে আট গুণ করলে কত হচ্ছে 16। বা এখানে A plus B into A minus B সূত্র হচ্ছে, তাহলে কি A square minus B square. তারপর এখানে দেখো যে এ টু থেকে যদি 16 বাদে তাহলে মাইনাস 14 হচ্ছে, তাই এই কাজটা পরে করি। তাহলে এই যে দেখো যদি আমরা 16 থেকে যদি এই এক বাদ দিই তাহলে কত হচ্ছে 15 রুট টু, আর এখানে বাদ দিলে কত হচ্ছে 14, আর এখানে তোমার হচ্ছে 2 দুগুণ 4, আর এখানে 2, তাহলে এখানে বললো হাফ, আর এখানে তোমার হচ্ছে যে 15 রুট টু মাইনাস হচ্ছে যে এর অ্যান্সার। ভাই দেখো বুঝতে পারছো কিনা তোমরা। তাহলে যদি কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা আবার জিজ্ঞেস করতে পারো, আর যদি এখানে জিজ্ঞেস করতে না পারো তাহলে সুন্দর করে ওই কমেন্ট করে জানাবা, ঠিক আছে, যে ভাইয়া ওটা বুঝতে পারিনি, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে। হ্যাঁ।